ও বাবা,
কিরে, তোর পরীক্ষার রেজাল্ট কি হলো?
আর বলো না বাবা, হেডমাস্টার ছেলে ফেল করেছে,
তুই পাশ করেছিস তো?
ডাক্তার সাহেবের ছেলেও ফেল,
আরে তোর রেজাল্ট বল।
ম্যাজিস্ট্রেট সাহেবের ছেলে পর্যন্ত ফেল।
আমি জানতে চাইছি তোর রেজাল্ট কি।
আমি কোন ফকিন্নির ছেলে যে আমি পাশ করব?
দাঁড়া, তোর অবস্থা দেখতেছি।
তুই করবে আমি কোন ফকিন্নির ছেলে?
আমি কোন ফকিন্নির ছেলে?
হাইসে হাই ফেলাম। দেখো, আমি কোন ফকিন্নির ছেলে?
আমি কোন ফকিন্নির ছেলে?
আইসে না ভালো আইসে তারপরে কেন?
আমি কোন ফকিন্নির ছেলে? আমি কোন ফকিন্নির ছেলে?
এবার আইসে, আসা হয়েছে, কাজ কর, তোমার আসা হয়েছে। দেখো, আমি কোন ফকিন্নির ছেলে
আমি কোন ফকিন্নির ছেলে
যে আমি পাশ করব?
যে আমি পাশ করব?